এরকম আরো অনেক কালেকশন আছে যেগুলো কিন্তু সচরাচর দেখানো হয় না শুধুমাত্র আমার রিকোয়েস্টের কারণে আমার অডিয়েন্সের কারণে কিন্তু দেখানো এই দেখেন এটা কিন্তু একটা এক্সট্রা অর্ডিনারি একটা শেরওয়ানি এটার দাম শুনলে অনেকে লড়ে চড়ে বসবেন পাইকারি দাম কেমন বলে দেই ভাই আসসালামু আলাইকুম ভিউয়ার্স আমি কেয়া চৌধুরী সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন তো ভিউয়ার্স আজকের এপিসোডে কিন্তু আমি আপনাদেরকে শেরওয়ানির কালেকশন দেখাবো শেরওয়ানি বিয়ে বলতেই কিন্তু বুঝে শেরওয়ানি পাগড়ি নাগরা পাজামা পাঞ্জাবি অনেক কিছু লাগে সবকিছুর একটা টোটাল সলিউশন আজকে আমি আপনাদেরকে দিয়ে দিব আজকে আমি চলে এসেছি মায়ের দোয়া বস্ত্র বিতানে এখানে কিন্তু আমি এখানকার যে কার্ডটা আছে কার্ডটা দেখিয়ে দিচ্ছি

এটা হচ্ছে বাইশো টাকা বাইশো টাকা একদম ওয়েডিং এর গুলাও তো আছে আমরা একদম ওয়েডিং এর ওই ওগুলো পরে দেখাচ্ছি আচ্ছা এটা কত ভাইয়া এটা হচ্ছে 2200 টাকা আর খুচরা নিলে 500 টাকা এর হবে এটা কিন্তু পাইকারি দাম থেকে বলছি আর খুচরা নিলে 500 এর হবে আমরা পরের কালেকশনটা দেখাই আমরা যেখানে চলে আসি এইটা অনেক সুন্দর ভাই এটার দাম কত আসবে এটা 2500 টাকা আর খুচরা নিলে 500 টাকা এর হবে জি জি আচ্ছা আমি এই কালেকশনটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর এটার প্রাইস হচ্ছে এটা 2200 টাকা আর নিলে টাকা এটার সাথে পায়জামা পাঁচশো টাকা নাগরা কত নাগরা চারশো টাকা খুচরা নিলে পাঁচশো টাকা খুচরা নীলা নাগড়া পাঁচশো টাকা আর কেউ যদি এটার সাথে পাগড়ি নিতে চান পাইকারি ছয়শ টাকা এবং

এটা তো খোলা দেখাতে পারতেছি না আপনারা দেখতে পাচ্ছেন এটা একদম প্যাকেট করা আচ্ছা খোলা যদি থাকে এটা মনে হয় জি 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 এটা এটা আচ্ছা এটা কত আসবে ভাই এটা হচ্ছে 3000 টাকা 3000 টাকার খুচরা নিলে দাম পড়বে হচ্ছে 3500 টাকা 3500 টাকা খুবই সুন্দর অনেকে কিন্তু বাচ্চাদের জন্য করায় না এক সপ্তাহ আগে অর্ডার করবেন আমরা তৈরি করে দিই জি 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 তাই রেটটা একটু দেখাই রেটটা প্যাকেট করা যেটা

গজ কাপড় আমরা একদম ইন্ডিয়ান সুন্দর করে কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো দক্ষ দর্জি দ্বারা এটা দাম কত আসবে ভাই এটা হচ্ছে সাড়ে টাকা সাড়ে টাকা খুচরা আর পাইকারি দামটা কত

এটার কাপড়টাও সেলফ দেখেন ফ্লাওয়ার প্রিন্টেড ফ্লোরাল প্রিন্টেড খুব সুন্দর এবং এটার হাতাতেও কারুকাজ থাকবে দেখেন হাতাতেও কারুকাজ কাজ থাকবে এত সুন্দর এত সুন্দর একটা শেরওয়ানি এটার প্রাইজিং হচ্ছে 4500 টাকা 4500 খুচরা নিলে পড়বে 500 টাকা অ্যাড হবে 5000 জি 5000 5000 আপনাদের লাগবেলা ইনারটা ভিতরে আছে ওটা আসেন দেখা আচ্ছা চলেন আমরা ভিতরে একটু যাই দেখাই অনেক সুন্দর সেরোয়ানি আর এসে কিন্তু ভিডিও দেখে আসছি বলবেন তাইলে কিন্তু আপনাদের

মালাটা হচ্ছে যেটা হোলসেল রেট সেটা হচ্ছে তিনশো টাকা তিনশো টাকা হোলসেল রেট জি আচ্ছা আর যদি নিতে যায় তাহলে দুইশো টাকা অ্যাড হবে পাঁচশো টাকা পাঁচশো টাকা আচ্ছা আর ওনাটা তিনশো পঁচিশ টাকা আরো ভ্যারিয়েশন আছে আমাদের অন্য ভ্যারিয়েশন আমরা দেখব একটু পরে কিন্তু গোল্ডেন ব্লু সিলভার যা সব কালার হবে আমরা সময় স্বল্পতার জন্য সব দেখাইতে পারতেছি না বলে দুঃখিত আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করেন তবে একটা কথা কি ভাইয়ারা কিন্তু কুরিয়ারে কোনো প্রোডাক্ট পাঠায় না আমি বারবার কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি কুরিয়ার কোনো প্রোডাক্ট কাটানো যাবে না আপনারা দোকানে এসে দেখে আপনারা অর্ডার করবেন আর 64 জেলা থেকে যারা আছেন শেরওয়ানি ব্যবসায়ী আপনারা এখানে এসে পাইকারি কিন্তু কেনাকাটা করতে পারবেন পাইকার কেমনে আমি আপনাদেরকে বুঝাইই দেখেন গজ কাপড় এখানে গজ কাপড় দেখে আপনারা পিস পিস অর্ডার করবেন 50 পিস 100 পিস মেনশন করে দিয়ে দিবেন ভাই এগুলো কি গজ সেল হয় হ্যাঁ গজ সেল হয় আমাদের কত কষ্ট করে আমার এই কালাটা অনেক ভালো লাগছে এটা গজ হচ্ছে 650 টাকা 650 টাকা এটার গজ কত

যদি কেউ এক্সারসাইজ চাই তাহলে এটা মেজারমেন্ট দিয়ে দিবে এক সপ্তাহ সময় দিবে আমরা এটা তৈরি করে দিব আচ্ছা আচ্ছা তাহলে এটা দাম এমনি আসতেছে কত এটা দাম হচ্ছে 4500 টাকা 4500 জি এটা হচ্ছে হোলসেল প্রাইস এটা হচ্ছে হোলসেল প্রাইস আর রিটেইল প্রাইস 500 টাকা অ্যাড হবে এই দেখেন এটা এত সুন্দর একটা ফেব্রিক এটা দিয়ে যদি আপনি শেরওয়ানি করেন ছেলেবে সুন্দর লাগবে আবার আপুদের সাথে ম্যাচিং করে শাড়ির সাথে ম্যাচিং করে এটা দিয়েও কিন্তু আপনি শেরওয়ানি মানে ভাইয়া এটা ওই যে বাইরে একটা দেখছি আমরা হ্যাঁ বাইরে দেখছি আর একটা ভাই সবচেয়ে দামি কিছু দেখায় এই যে এখানে দাম হচ্ছে বারো হাজার টাকা বারো হাজার টাকা পাইকারির দাম বারো হাজার খুচরা নিলে খুচরা নিলে এটা দুই টাকা এড হবে দুই হাজার টাকা এড হবে তাহলে এটার দামটা আসতেছে কত টাকা চোদ্দো হাজার টাকা চোদ্দ হাজার টাকা আমি আপনাদেরকে কাজটা দেখাই এরকম এক্সেপশনাল এগুলা কিন্তু বসুন্ধরা সিটি যমুনা ফিউচার পার্ক এবং শেরওয়ানির মার্কেট গুলাতে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা করে সেল করে একদম অনায়া তার আরো বেশিও সেল করে লাখ টাকাও সেল করে এইগুলা নিয়ে তো আরো এরকম অনেক আইটেম আছে কিন্তু আমরা আমাদের গোপনীয়তার জন্য সবগুলো দেখাতে পারবো আমি আরেকটা দেখা দেখাচ্ছি ভাইয়াকে অনেক রিকোয়েস্ট করে রাজি করিয়েছি যে ভাই একটু দেখান নাহলে আমার অডিয়েন্স গুলো কেমনে দেখবে যে আপনাদের কাছে এত সুন্দর সুন্দর কালেকশন গুলো আছে এইটা একটা দেখেন একদম পাইকারি সন্ধান

পাজামা তো পাঁচশো বলেই দিলাম এছাড়া অন্য বা অন্য কিছু মালা টালা লাগলে সেটা আমরা দিতে পারবো সুন্দর কালেকশন নিতে কিন্তু মোটেই লেট করবেন না আর আমরা আরো কিছু কালেকশন আছে একটু ধরে ধরে দেখাবো এখান থেকে কিছু কালেকশন আমাদেরকে দেখা এই যে যেমন এই কাজটা এটার কিন্তু সুন্দর ঘরে ফরে সাজানো আছে সব কালেকশন এগুলো আসলে আমাদের ভিডিওতে দেওয়া এটার জন্য আর কি দেখাচ্ছিলাম আচ্ছা এগুলো লেট হয়ে যায় ডিজাইন গুলা লিক হয়ে যায় হাজার টাকা টাকা আর যদি খুচরা নিতে চাই পাঁচশো টাকা থেকে একটা দেখাই আমরা মেরুন থেকে একটু দেখাই খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু একদমই মিস করা যাবে না ভাই ওনার কিছু কালেকশন গুলো একটু দেখেন হ্যাঁ অবশ্যই অবশ্যই এটা কত আসবে ভাইয়া এটা আসবে 3500 টাকা এটা আসবে 3500 আমি এই কালেকশনটা দেখাছিলাম দেখেন এটা কত সুন্দর এটা কোটি স্টাইলে এটা দাম আসবে 3500 টাকা 3500 টাকা আর যদি খুশি হন 500 টাকা অ্যাড হবে হ্যাঁ এখান থেকে একটু এই যে মেহেদি উৎসবের জন্য কিন্তু অনেকে একটু এই টাইপের গুলো না এখন তো ভাই বিয়ের মধ্যে উনি কানে শেষ না হলুদ বেন্ডি এইটা সেটা সংগীত

আপনাদেরকে দেখো এটার দামটাকে বলে নি এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা পঁচিশশো এটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ আর যদি খুচরো নেই পাঁচশো টাকা তো আমি আপনাদেরকে পুরো শোরুমটা দেখাচ্ছি আপনারা বাংলাদেশের ৬৪ জেলা থেকে অবশ্যই আসবেন পাইকার যারা আছেন এই যে গজ কাপড় আছে গজ কাপড় দেখেও কিন্তু আপনারা অর্ডার প্লেস করতে পারবেন যে কয়টা লাগবে আপনারা এসে অর্ডার দিবেন ফিফটি টাকা পে করবেন বাকিটা আপনারা যখন মাল নিয়ে যাবেন তখন পে করলেও চলবে কিনা আমরা কুরিয়ারে কোনো মাল পাঠাবো না আগের কথা ভালো আপনারা আসবেন হাতে ধরে দেখবেন নগদ টাকা দিয়ে সুন্দর করে কিনে নিয়ে যাবেন তো আমি অ্যাড্রেস কন্টাক্ট নম্বরটা দিয়ে দিচ্ছি এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য পার্চেস করতে পারবেন সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম